পেছনে কথা বলা যাবে না, একটা টু শব্দ যেন না হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ বানালেন, ও বন্ধু, আকাশ বানালেন, জমিন বানালেন। একবার খেয়াল করে দেখেছো নাকি, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এত মায়া করে মানুষ বানালেন, অথচ মানুষকে আল্লাহ সৃষ্টির কোনো কাজে ব্যবহার করলেন না, ঠিক কিনা? সামান্য একটা প্যান্ডেল করেছ আবিদপুরের জমিনে, তাকায়া দেখো, এক, দুই, তিন, চার সারিতে মাঝে কত বাঁশ, সাইডে দেওয়া হলো আরো খুঁটি, ধর্নার বাঁশ দেওয়া হলো, রশির বাঁশ দেওয়া হলো, সামিয়ানা টানানো হলো। ও বন্ধু, সামান্য একটা প্যান্ডেল টানাইতে কত মানুষ লাগলো, কত বাঁশের সাহায্য নেওয়া লাগলো। কোনোদিন খোলা আকাশের নিচে তাকায়া দেখেছো নাকি? ডাইনে তাকাও, বামে তাকাও, পেছনে তাকাও, সামনে তাকাও, গোটা আকাশ জুড়ে আমার আল্লাহ এত বড় একটা সামিয়ানা টানালো, কোথাও আমার আল্লাহ একটা খুঁটি লাগান নাই, ঠিক কিনা? বিশাল আকাশ বানালো মাওলা, কোথাও কোনো খুঁটির ব্যবহার করলেন না। আমি মাহফিলে গিয়েছিলাম খাগড়াছড়ি, কি ছড়ি? কথা কয় না, জোরে কয় না, কি ছড়ি? কথা কইতেন না, কি ছড়ি? আমি মাহফিলে গেছিলাম খাগড়াছড়ি মাটিরাঙ্গা। ওখানকার চেয়ারম্যান আমার খুব ভক্ত। উনি কয়, "হুজুর, উঁচু পাহাড়ে উঠবেন নাকি?" আমি বললাম, "আমার বড় ভয় লাগে উঁচু পাহাড়।" কয়, "হুজুর, একটু দেখে যাবেন, সবাই মিলে আমরা উঠাবো।" আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো। আমি খুঁজতে আছি। চেয়ারম্যান কয়, "হুজুর, কি খুঁজেন?" আমি কই, "কোনো খুঁটি টুটি আসেনি? আসমানটা কি এর লগে লাগাইলো?" তারা আমারে কয়, "হুজুর, আমরা আরো আগে চাইছি, নাই।" গেছিলাম আমি ওই গোয়াইনঘাট, খাদার পাড়, গোয়াইনঘাট। হ্যাঁ না, আমার উঁচু পাহাড়ে উঠেছে, দেখি আকাশের মেঘগুলো গাছের সাথে লেগে থাকে, এত উঁচু পাহাড়। আমি হ্যাঁ বুঝে গেলাম, ও কোনো খুঁটি মুটি আসেনি, আকাশটারে টান দিয়ে ধরে রাখুন লেগে? কয়, "না হুজুর, আমরাও চাইছি, নাই।" মহাশূন্য নিয়ে গবেষণা করে একদল বিজ্ঞানী, আমেরিকায় তাদের একটা সংস্থা আছে, ওই সংস্থার নাম হইল নাসা। আমি তাদের পেজে ঢুকলাম, আমি জিজ্ঞেস করলাম, বিজ্ঞানীরা, এত বড় আকাশ আল্লাহ বানালেন, কোথাও খুঁটির ব্যবহার করেছেন নাকি? ওরা আমাকে বলে দিল, আমরা খুঁজে খুঁজে দেখেছি, মহাদেশ বলো, মহাসাগর বলো, আর আফ্রিকার জঙ্গল বলো, কোথাও আমার আল্লাহ আকাশ টানাইতে একটাও খুঁটি লাগান নাই।